সম্মানিত সুধী, Digital Bangla Health Tips এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি এই দেখতে পাচ্ছেন টুথপেস্ট, সাদা ধরনের টুথপেস্ট ব্যবহার করে এবং সাথে লেবুর রস ব্যবহার করে মাত্র এক রাতের ভিতর ব্ল্যাক হেডস, মুখের ব্রণ এবং ব্রণজনিত যে কোনো কালো দাগ দূর করতে পারেন মাত্র এক রাতে। সে বিষয়টি আপনি একদম সহজ উপায়ে দাঁত মাজার টুথপেস্ট ব্যবহার করে এবং সাথে লেবুর রস ব্যবহার করে এই কাজটি করতে পারেন। অনেকে বাজার থেকে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী কিনে থাকে মুখের কালো দাগ দূর করার জন্য এবং ব্ল্যাক হেডস দূর করার জন্য। তাদেরকে বিশেষভাবে বলছি, আজ থেকে আর এই ব্ল্যাক হেডস, মুখের কালো দাগ এমনকি ব্রণ দূর করার জন্য বাজারে কোনো প্রসাধনীর প্রয়োজন হবে না। আপনি চাইলে বাড়িতে বসেই এই কাজটি করতে পারেন। এজন্য আপনার লাগবে সাদা টুথপেস্ট। অবশ্য মনে রাখবেন, সাদা টুথপেস্ট লাগবে, আপনার কালো টুথপেস্ট দিয়ে হবে না। আপনি সামান্য পরিমাণে এখানে টুথপেস্ট নিতে পারেন। এতটুকু পরিমাণে আপনি টুথপেস্ট নেবেন। আপনার যদি ব্ল্যাক হেডস কম থাকে অথবা মুখে দুই একটি ব্রণ থাকে অথবা সামান্য পরিমাণে ব্রণের দাগ থাকে, তাহলে আপনি এর চেয়ে কম নিলেও হবে। এবং কি এখানে সামান্য পরিমাণে অবশ্যই মনে রাখবেন লেবু নেবেন, লেবুর রস বেশি নেওয়া প্রয়োজন নেই, একদম এক কোয়া লেবুর রস নেবেন এবং পরিমাণ মতো আপনি এই সাদা টুথপেস্ট নেবেন। এটি নিয়ে আপনার ভালো করে মেশাতে হবে। এটি মিশিয়ে আপনি সাধারণত রাতে শোয়ার আগে ব্যবহার করুন। মুখে যদি অবাঞ্ছিত দাগ থাকে, কালো দাগ বলেন, ব্ল্যাক হেডস বলেন, এমনকি ব্রণজনিত যে কোনো ধরনের দাগের জন্য আপনি এটি ব্যবহার করতে পারেন। এটি খুবই চমৎকার উপকার করে। আপনি চাইলে এক রাতেই আপনার সমস্যা আপনি সমাধান করতে পারেন। যাদের মুখে ব্রণ রয়েছে, আপনি যদি এটি রাতে শোয়ার আগে ব্যবহার করেন, সকালবেলা উঠে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে নেবেন, দেখবেন এক রাতেই কেমন পরিবর্তন হয়ে যাচ্ছে। এই টুথপেস্ট এমনকি এই লেবুর রস ভালো করে এভাবে মিশিয়ে নেবেন, দেখতেই পাচ্ছেন এরকম করে মিশিয়ে নিয়ে আপনি আপনার ব্ল্যাক হেডসের জায়গা অথবা আপনার যে জায়গায় ব্রণ রয়েছে সে জায়গায় আপনি আলতো আলতোভাবে লাগিয়ে দিন। এভাবে আপনি আলতো আলতো করে লাগিয়ে রাতে শুয়ে পড়ুন, অথবা আপনি 1 ঘন্টা পরিমাণে অপেক্ষা করতে পারেন। 1 ঘন্টা পর আপনি মুখে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন, দেখবেন এক রাতেই আপনি খুবই ভালো ফলাফল পাবেন।
এই মুখের ব্ল্যাক হেডস, কালো দাগ, এমনকি ব্রণজনিত যে কোনো দাগ দূর করতে এটি একটি পরীক্ষিত টিপস। যাদের এই সমস্যা রয়েছে তারা বাড়িতে বসে এই কাজটি করতে পারেন। আপনারা অনেকেই জানেন লেবুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এমনকি ভিটামিন সি রয়েছে। অনেকেই জানেন যে ভিটামিন সি ত্বকের জন্য কতটা উপকারী। ভিটামিন সি এবং এই টুথপেস্ট একসঙ্গে ব্যবহার করে যে কোনো ধরনের আপনি দাগ দূর করতে পারেন। এই লেবুর ভিটামিন সি আপনার মুখের যে কোনো ধরনের দাগ দূর করতে, ব্ল্যাক হেডস দূর করতে দারুণভাবে কাজে দিবে। কাজে আপনি এই ব্ল্যাক হেডস দূর করতে, মুখের ব্রণ দূর করতে, এমনকি মুখের যে কোনো কালো দাগ দূর করতে টুথপেস্ট এবং কি লেবু একসঙ্গে ব্যবহার করে দেখতে পারেন। তো সম্মানিত সুধী, এই টুথপেস্ট এবং লেবুর রসের উপকারিতা কেমন পেলেন ব্যবহার করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, প্রতিদিনই স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.